আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর রহমতে। সুপ্রিয় দর্শক, আমি আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। শ্রীপুর প্রবাসী সমাজ কল্যাণ সাহায্য সংস্থা, কুঠিবাড়ি বাজার, বাগমারা, রাজশাহী। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আজকে অবস্থান নিয়েছি, এটি হচ্ছে বাগমারা, একদম বাগমারা থানা যেটি যে মসজিদটি রয়েছে থানা মসজিদ নামে পরিচিত, আসলে জুমা মসজিদ। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কেন এসেছি, কিসের জন্য এসেছি অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের সামনে আমরা যে কোনো মালামাল আমরা নওগাঁ থেকে আমরা ইনপুট করে নিয়ে যে কোনো মসজিদে আউটপুট করে দিই আলহামদুলিল্লাহ। তো আজকে ব্যতিক্রম নয়, আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে সবকিছু প্যাকেট আপনাদেরকে সব ইনটেক আমরা কিন্তু বাজার থেকে নিজেরা নিয়ে এসে এবং প্রত্যেকটা মসজিদে নিজের দায়িত্বভাবে আমরা এগুলো সামাজিক কাজ করে যাই। আপনারা বিগত ভিডিওতে অবশ্যই দেখছেন, এটা একটু আমাদের আজ ভিডিওটি হচ্ছে এটা হচ্ছে বাগমারা জুমা মসজিদ, একবার থানা মসজিদ নামে পরিচিত। দেখতে পাচ্ছেন অবশ্যই আপনাদেরকে সবকিছু সেটিং করে বাজে এবং যে হুজুর রয়েছে তার কাছ থেকে আমরা কিছু কোরআন তেলাওয়াত শুনে, কিছু ইসলামিক কোনো কথা শুনে আমরা এখান থেকে বিদায় নেব। আপনারা অবশ্যই ধৈর্য নিয়ে আমাদের সাথে থাকবেন এবং আপনাদের কাছে একটি অনুরোধ, আমাদের ইসলামিক কোনো ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আরেকটি কথা সেটি হচ্ছে যে আমাদের এই চ্যানেলের পাশাপাশি আমাদের ফেসবুক পেজ রয়েছে শ্রীপুর সমাজ কল্যাণ সাহায্য সংস্থা, একই যেটা যেটা ফেসবুক এটাই ওইটাই হচ্ছে ইউটিউব। তো দর্শক, আমি কথা না বাড়িয়ে আমাদের কাজ শুরু করতে যাচ্ছি। আমরা সেটিং করে আমরা আপনাদের সঙ্গে বাজিয়ে দেখাবো ইনশাল্লাহ। ধৈর্যের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হুজুর আমাদের এক এক করে সব কিছু আপনাদেরকে খুলে দেখাচ্ছে যে আসলে আমরা নতুন না পুরাতন জিনিসটা নিয়ে এসেছি। দেখেন একদম ইনটেক, একদম নতুন আওজা কোম্পানির মেশিন। এবার বক্স আপনাদেরকে দেখানো হবে ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে সব কিছু অল সেট। আমরা কিন্তু নিজেরা এইভাবে কাজ করে যাই। আমাদের সঙ্গে রয়েছেন আবার শ্রদ্ধেয় মাহতারাম হুজুর মাওলানা মোহাম্মদ জাহিদুর রহমান। আমরা কিন্তু এইভাবে দুজনা কিন্তু এইভাবে কাজ করে যাই। সমাজ শিল্পবসী সমাজ কল্যাণ সাহায্য সংস্থা। সবাইকে একটি অনুরোধ করব, অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন, এই ইসলামিক কাজগুলো বেশি বেশি অন্যকে দেখানোর সুযোগ করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবার আমরা চাচাকে কিন্তু লাগিয়ে দিয়েছি এই কাজের জন্য। দর্শক, আমরা ইতিমধ্যে একদম শেষের পথে চলে এসেছি, সেটিং প্রায় শেষের পথে। অবশ্যই আপনাদেরকে সেটিং করে বাজিয়ে দেখাবো ইনশাল্লাহ। এবং আমি এই মসজিদের ইমাম, পেশ ইমাম, তার সাথেও আমি কথা বলে এখান থেকে বিদায়।
তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারে প্রেম জম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
জি হুজুর, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইজান, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনার শরীর স্বাস্থ্য কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি।
সুপ্রিয় দর্শক, আমরা অনেক সময় নিয়ে আমরা যে মেশিনটি সেটিং করলাম, আমাদের শেরপুর প্রবাসী সমাজ কল্যাণ সাহায্য সংস্থা পক্ষ থেকে আমরা যে থানা মসজিদে আমরা একটি অল বক্স সেট আমরা দিতে পেরেছি, আলহামদুলিল্লাহ। অনেক আমরাও আনন্দিত, তারাও আনন্দিত। তো আমি এখানকার ইমাম সাহেবের সাথে দু একটি কথা বলে আমরা বিদায় নেব ইনশাল্লাহ। তো হুজুর, এই যে আপনাদের মসজিদে একটা বক্স ছিল আমি দেখছি, তো কিন্তু খুব একটা ভালো না, যেহেতু আপনার কণ্ঠ মাশাআল্লাহ, আসলে অনেকেই আপনার কণ্ঠ শুনে কিন্তু অনেকে নামাজ পড়তে আসে দূর দূরান্ত থেকে, এটা আপনি আমরা কিন্তু লক্ষ্য করেছি বা আমরা কিন্তু জানি।
আলহামদুলিল্লাহ,
তো আপনার কোরআন তেলাওয়াত যখন আপনি করেন, আসলে মনে হচ্ছে যে কোরআনটা নাজিল হচ্ছে, সুবহানাল্লাহ, এতটা সুমধুর কণ্ঠ আল্লাহ আপনাকে দান করেছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
এই যে আপনি এই আপনার সুমধুর কণ্ঠ দিয়ে আপনি যে কোরআন তেলাওয়াত করেন, আমরা দেখেছি যে যে বক্সটি রয়েছে আসলে সাউন্ড খুব ভালো হয় না, মানে আপনার গলার চাইতে বা আপনার বক্সের চাইতে আপনার গলার সাউন্ডটাই বেশি বোঝা যায়, এটাই আমরা লক্ষ্য করেছিলাম। এই যে বক্সটা দিলাম, এতে আপনার মনের আবির্ভাবটা আবির্ভাবটা কি, মানে কেমন হচ্ছে এখন? এই যে আগে যে ছিল তার চেয়ে এটা কেমন হয়েছে বা এখন বর্তমানটা কেমন লাগছে আপনাকে?
আলহামদুলিল্লাহ। আসলে আমাদের পূর্বের যে বক্সটা ছিল এটা দীর্ঘদিন যাবত আমরা এখানে ব্যবহার করছিলাম। তো একটা জিনিস পুরাতন হয়ে গেলে যেটা হয় স্বাভাবিক।
জি,
তো আপনারা এটা দেখেছেন, দেখার পরে এটা আপনারা পরিবর্তন করার জন্য চেষ্টা করেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আপনাদেরকে যা যা খয়ের দান করুক, এজন্য আমি দোয়া করি আপনাদের জন্য এবং আপনাদের সংস্থার জন্য, এবং এই সংস্থায় যারা সহযোগিতা করছেন, যারা এটার সাথে কাজে নিয়োজিত রয়েছেন, আল্লাহ পাক তাদেরকে যা যা খয়ের দান করুক। আর এ বিষয়ে আমি বলতে চাই, আমাদের আলহামদুলিল্লাহ এখন যে বক্সের সাউন্ড কোয়ালিটি আমি একটু তেলাওয়াত করে দেখলাম, আপনারা শুনেছেন, আমি নিজেও শুনলাম আওয়াজ, মাশাআল্লাহ অনেক সুন্দর।
তো দর্শককে একটু কোরআন তেলাওয়াত করে তো শোনাতে হবে নাকি হুজুর?
অবশ্যই অবশ্যই।
আমরা চাচ্ছি।
তাহলে আমি একটু কোরআন তেলাওয়াত করে শোনাই।
আচ্ছা দেন, ওইটা ওটাতে দেন। এবার আমরা দর্শক, এবার আমরা হুজুরের কাছ থেকে সংক্ষিপ্তভাবে হুজুরের কাছ থেকে আমরা কোরআন তেলাওয়াত শুনতে যাচ্ছি। সবাই মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আল্লাহ
يسألونك عن الأنفال.
আল্লাহ
قل الأنفال لله ورسوله فاتقوا الله وأصلحوا ذات بينكم وأطيعوا الله ورسوله إن كنتم مؤمنين.
আল্লাহ
إنما المؤمنون الذين إذا ذكر الله
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ
صدق الله العظيم.
মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খাইরান কাসীরা। আল্লাহ। সুপ্রিয় দর্শক, আসলে কি বলবো আপনাদেরকে, আসলে আল্লাহর এই পৃথিবীতে মানুষদের প্রতি সর্বশ্রেষ্ঠ আল কোরআন মানুষ শুধু একমাত্র মানুষদের জন্য কিন্তু আল্লাহ তাআলা প্রেরণ করেছেন। আসলে এই মহিমান্বিত কোরআন যে একবার শুনবে, আসলে আবু জেহেল কিন্তু রসুলের কিন্তু বিরোধিতা করে গিয়েছিলেন, আমরা কিন্তু অনেকে জানি। তারপরও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরআন তেলাওয়াত করতেন, ওই আবু জেহেল কিন্তু ঘরে থাকতে পারে নাই, তার মধুর সুরে আল্লাহর কোরআন শুনে ঘরে থাকতে পারে নাই, ছুটে চলে গিয়েছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তাই আজকের ভাইটির কাছ থেকে, হুজুরের কাছ থেকে আসলে শুনে ঠিক মনে পড়ে গেল সেই রসুলের কথা, যার যার জন্যই আজকে আমরা ইসলাম পেয়ে ধন্য হয়েছি, এত সুন্দর ইসলাম পেয়েছি। এই আল্লাহর মহিমান্বিত কোরআন, কত দামি কোরআন। তাই আসুন আমরা জীবনকে এমনভাবে পরিবর্তন করি যেখানে আমাদের কোনো দ্বিধাদ্বন্দ্ব কোনো কিছুই থাকবে না। আমাদের পরকালের জন্য, আমাদের যেন মুক্তির জন্য, আমাদের যেন এই কোরআন ওসিলা হয়ে যায়। সকলে বলি আমিন। তাই সম্মানিত উপস্থিতি, আমরা বিদায় নেব। আসলে আমরা এভাবে ইসলামের পথে কাজ করে যাই, আসলে আমরা দিন রাত নাই, আমরা সবসময় পরিশ্রম করে যাই। আজকে কিন্তু আমরা সন্ধ্যা লেগে গিয়েছে, আর এরপরে দেখা যাচ্ছে অন্য জায়গায় গিয়ে আমরা কিন্তু এগুলো মেশিন অনুদান দিয়ে থাকি বা দিব ইনশাল্লাহ। তো অনেক সময় দিয়ে আমাদের সঙ্গে থেকেছেন। তো আমার আপনাদের কাছে একটাই অনুরোধ, সেটি হচ্ছে যে আমাদের আপনাদের কাছে আমাদের একটাই চাওয়া পাওয়া সহযোগিতা, সেটা হচ্ছে যে আমরা আপনাদের কাছে একটি বিষয় আমাদের সবচেয়ে বেশি চাওয়া পাওয়া, অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দেবেন। হুজুর, অনেক সময় লস করলাম, আমাদের জন্য দোয়া রাখবেন,
ইনশাআল্লাহ।
আপনাকে আল্লাহ যেন ভালো রাখে।
জাযাকাল্লাহু খায়রান ফিদ সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা ইনশাআল্লাহ এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং লাইক দিয়ে আপনারা পাশে থাকার চেষ্টা করবেন এবং যথাসম্ভব আপনারা চেষ্টা করবেন আল্লাহ রাস্তায় এরকমভাবে খরচ করার জন্য। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুন। আমিন।
আসসালামু আলাইকুম স্যার, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নামটা যেন?
আমি মোহাম্মদ আনোয়ার হোসেন, সাব ইন্সপেক্টর, বাগমারা থানা কর্মরত আছি।
স্যার, এই যে আপনাদের মসজিদে আসলে আমরা আমাদের হুজুরে যে আপনি এতক্ষণ আমাদের পাশে থেকে কথাগুলো শুনলেন, কণ্ঠ তার মাশাআল্লাহ, যিনি কোরআন তেলাওয়াত করলে আসলে আমি দেখেছি যে এই মসজিদে খুব একটা ভালো সাউন্ড সিস্টেম কিন্তু বক্স ছিল না। স্যার, আপনার যে দিতে পেরে আপনার অনুভূতিটা বা আপনার কেমন লাগছে স্যার?
না, আলহামদুলিল্লাহ। আসলে আগের যে পুরানোটা ছিল তো, পুরোনোটা থাকার কারণে সাউন্ডগুলো এরকম বোঝা যেত না। হয়তো অনেক সময় নামাজ পড়তে গেলে হুজুর যখন কোরআন ইনশাল্লাহ হুজুরের কণ্ঠস্বর আরও ভালো, তেলাওয়াত করলে মাইক ছাড়াও ভালো শোনা যায়। তারপরে যখন বেশি লোক হয়ে যায়, বিশেষ করে জুম্মার দিন বা মাগরিবের নামাজের সময় বেশি বড় জামাত হয়, এই সময় নামাজ পড়াইতে গেলে ওই পুরন সাউন্ডগুলোতে একটু বাড়ি খায় বা কাটা কাটা অনেক সময় কেটেই যায়, বোঝাই যায় না, পিছনের সমস্যা। মার্শাল্লাহ, এই আপনারা যে উপহার দিলেন এই মসজিদের জন্য, আল্লাহর এই মসজিদের খেদমতের জন্য দুটা সাউন্ড বক্স দিলেন, আলহামদুলিল্লাহ। আপনাদের আমরা কৃতজ্ঞ মসজিদের পক্ষ থেকে, এই মসজিদের মুসল্লিদের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ যেন এরকম একটা জিনিস উপহার দেওয়ার জন্য।
জি স্যার, অবশ্যই দোয়া করবেন আমাদের জন্য।
রহমতুল্লাহ বারাকাতুহু।
আচ্ছা, আঙ্কেল কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
জি আপনার জি আলহামদুলিল্লাহ। আপনার শরীর স্বাস্থ্য কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছেন।
এই যে আপনি তো এই মসজিদের একজন সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করছেন।
জি জি আলহামদুলিল্লাহ, আল্লাহর পক্ষ থেকে আসছে, চেষ্টা করি ভালো কিছু করার, মসজিদের উন্নতি, মসজিদের যাতে ভালো হয় সে চেষ্টা করি, শ্রম দিয়ে, অর্থ দিয়ে, হ্যাঁ, আরো মানুষের সহযোগিতা নিয়ে সবকিছু করে ভালো রাখার চেষ্টা করি, যাতে এই মসজিদে মানুষ মুসল্লিরা নামাজ পড়ে শান্তি পায়, এটাই আর কি, এই লক্ষ্যে কাজ করে যাচ্ছে ইনশাল্লাহ।
জি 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 আলহামদুলিল্লাহ। যে আঙ্কেল, এই যে আপনাদের মসজিদে যে মেশিনটা ছিল না, যেটা ছিল অনেক পুরাতন, যে অনেকে কষ্ট হয় শুনতে বা সাউন্ড ভালো হয় না, এই সম্পর্কে দু একটা কথা।
জি জি জি, এটা আসলে পুরাতন হয়ে গেলে যা হয়, তো ওই সবসময় ওই যে গু গু শব্দ, হ্যাঁ, মানুষেও একটু কেমন মন করে। আমরাও একটা মনে মনে করেছিলাম যে একটা কিনবো কিনবো করি, হুজুরও মাঝে মধ্যে বলে যে মাইক কিনা দরকার, মানে এই সাউন্ড বক্স কিনা দরকার। তো যাই হোক, আপনারা যে উদ্যোগ, যে একটা সংস্থা করেছেন, আল্লাহর রহমতে এটাকে আমি আমি খুব স্বাগত জানাই। ভালো একটা উদ্যোগ, এভাবে আপনারা যে করছেন, আল্লাহ যেন এটা আরো উন্নতি করে এবং আরো বেশি বেশি দেওয়ার তৌফিক দান করে, এটাকে আমি খুব স্বাগত জানাই। এবং এতে আমরা অত্যন্ত খুশি যে আমরা না চাইতে আপনারা আগ্রহ করে আমাদেরকে একটা জিনিস দিয়ে গেলেন, এর জন্য কৃতজ্ঞতা জানাই। আলহামদুলিল্লাহ, আল্লাহকে শুক্রিয়া, হাজার হাজার শুক্রিয়া যে আপনারা এইভাবে আরো ভালো কাজ করে যান, এটাই আর কি বলবো আর কি। আমরা খুব খুশি আলহামদুলিল্লাহ।